নমস্কার বন্ধুরা, আজকে আমাদের হোম ডেলিভারিতে পোলাওয়ের অর্ডার আছে। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজি বাটি সাত বাটি গোবিন্দভোগ চাল। এর মধ্যে ঘি, আদা বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা, কামধনু রং, লবঙ্গ, তেজপাতা মাখিয়ে রেখেছি। যতটা পরিমাণ চাল নিয়েছি তার দ্বিগুণ জল আমি গরম বসিয়ে দিয়েছি। গ্যাসের উপরে আমি একটা দশ কেজি চালের গামলা বসিয়েছি। ওর মধ্যে দিয়ে দিলাম ঘি, সাদা তেল, দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন। তারপরে দিয়ে দেবো আমি চালটা, দিয়ে ভালো ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। এখানে কিন্তু আমি চোদ্দো বাটি গরম জল বসিয়েছি। দিয়ে দেবো কাজু কিশমিশ। কাজু কিশমিশ দিয়ে ভালো করে ভেজে নেব। অনেকে অনেক রকমভাবে পোলাও তৈরি করে, আমি এই পদ্ধতিতেই পোলাওটা তৈরি করি। এর মধ্যে আমি গোলাপ জল আর কেওড়া জল দেবো না। পোলাওটা যাদের যাবে তারা খায় না, তোমরা চাইলে দিতেই পারো। চালটা মুড়ির মতো ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম জল। এরপরে দিয়ে দেবো লবণ, চিনি, মিঠা আতর, পোলাওয়ের মশলা। জলটাও শুকিয়ে গেছে। এরপরে আমি পোলাওটাকে দমে বসাবো। আর হ্যাঁ, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করতে একদম ভুলবে না। কি সুন্দর ঝুরঝুরে পোলাও। ধন্যবাদ।